সাথে যখন হয়েছে তখন ক্রুয়ের,
ক্রু মেম্বারের সাথে হয়েছে।
সেও ট্যাপ করে চলে গেছে।
হ্যাঁ, লোকজন।
হ্যাঁ, পিঠে জাস্ট ট্যাপ করে চলে গেছে।
ট্যাপ ভূত, এই ভূত মানে অদ্ভুত।
তো ট্যাপ আর মেয়েদেরই করে শুধু।
আমার মনে হয় he or she was asking for tap to pay, আমাদের জায়গায় শুট করছে ট্যাপ টু পে।
Tap to
আরে আছি আমরা, দেখো আমাদের, আমরা কিছু বলতে টলিউডের কাকে শাকচুন্নি বলবে শুধু এবার বল।
ভয় পেয়ে যায়, আমি দিনে দুপুরে লোকজনকে দেখেই ভয় পেয়ে যাই, তো আমাকে কেউ ভয় দেখায় না। আমি ছোটবেলা থেকেই ভয় পেয়ে আছি, আমি ছোটবেলা থেকে আতঙ্কে আছি, এখনো আতঙ্ক, মানুষ হওয়ার আতঙ্ক কাটেনি আমার।
তো হ্যাঁ, এখনো যদি কোনো একটা ওই ওরম সিচুয়েশন হয়ে যায়, আমি হয়তো করেও দিতে পারি। তো যাই হোক, আমার প্রচন্ড ভয়। গা গা
কথায় আছে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। আপাতত এই অবস্থাই হয়েছে আমাদের, কিন্তু নজন নেই, আপাতত পাঁচজন আছি। কোনো রকমে একটা ক্যাফেতে আমরা বসার চেষ্টা করেছি। ক্যাফেটার নামটা মুকুল বলবো, আমি ভুলে গেছি। মুকুল, রাইট।
বিন বার ক্যাফে।
আমরা আছি, তার কারণ হচ্ছে মেছো বা ওয়েব সিরিজ, কিন্তু সেটা রিল সিরিজ আসলে, খুব শীঘ্রই আর কি রিলিজ করছে, আপনারা দেখতে পাবেন।
শুভম, লাইটারটা দাও তো।
আচ্ছা, what is this চর?
চর মানে হচ্ছে দেবতা বা অপদেবতার অসম্পূর্ণ বা অসমাপ্ত কাজগুলোকে যে পূরণ করে। মা কালীর যেরকম আছে ডাকিনী যোগিনী, মাতঙ্গিনীর আছে দামড়ি।
তারা কি ভালো হয়? তুমি কি আমাকে সন্দেহ করছো?
ট্রেলার দেখে অনেকেরই দারুণ ইন্টারেস্ট জেগেছে, তো সেই কারণে তাদের টিমের সকলে নেই, আছেন পরিচালক এবং যারা যারা অভিনয় করেছেন, কিন্তু কোন কোন চরিত্রে, আসল নাম তো সকলেই জানেন, কোন কোন চরিত্রে সেটা আগে পরিচালক এইচডি আগে জানিয়ে দিক, তারপর আমাদের আড্ডা শুরু হবে।
প্রত্যেকটা ক্যারেক্টারের নাম অ্যাকচুয়াল তাদের যা নাম সে নামটাই রাখা হয়েছে, কারণ আমরা একটু এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম রিল ফরম্যাটে, যেহেতু একটা সিরিজকে দেখাবো, তো অত কনফিউশন ক্রিয়েট না করে প্রত্যেকটা ক্যারেক্টারের নাম হচ্ছে তাদের রিয়েল নেম হিসেবেই আছে।
ওকে, মানে আমরা মুকুল, নিরঞ্জন, অনুস্মিতা হিসেবেই দেখতে পাবো।
মুকুলকে মুকুল হিসেবে, হ্যাঁ চরিত্রগুলো আলাদা বাট নামগুলো সেম আছে, যাতে অতটা কনফিউশন ক্রিয়েট না হয়।
আমরা একটুখানি যা দেখেছি তাতে নিরঞ্জন প্রথম থেকেই এত ভয় কেন? মানে প্রথম থেকে এটা সিগারেট চাইছে তাতেও ভয় পাচ্ছে, লাইটার চাইছে তাতেও ভয় পাচ্ছে, এত কেন ভয়? মানে এই যা করে নিচ্ছি।
আমার আমার মনে হয় নিরঞ্জন ভয় পাচ্ছে,
হ্যাঁ, মানে লাইটার
কারণ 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 আমি রিয়েল লাইফে ভয় পেয়েছিলাম।
সত্যি মানে ওখানে শুট করতে গিয়ে
না মানে ভয় পেয়েছিলাম মানে শুটটা এক্সিকিউট করার জন্য ভয় ছিলাম প্রচন্ড। সবাই জানে আমি কিরকম প্যানিক করছিলাম। আমি অ্যাকচুয়ালি ভয় ছিলাম যে আমি শুটটা নামাতে পারবো কিনা, because main লোকেশনে আমাদের তিন দিনের শুট ছিল। অ্যান্ড আমার যা প্যানিক অ্যাটাক হয়েছে, আমার মনে হয় ওই ভয়টা এই ভয় রূপে দেখছো তুমি। বাট ট্রেলারটা আমার মনে হয় যেটা অডিয়েন্স দেখছে, অ্যাকচুয়াল গল্পটা it's completely different. মানে খুব সুন্দর ট্রেলার কেটেছে শুভদীপ দা, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে সবকিছু। তো যাই যাই তুমি সব প্রিডিক্ট করছো যে মাথা ব্লাস্ট করবে, এইসব করবে, কিছুই হবে না।
অনেক কিছু নাম আমরা জানি না, কিছুই হবে না
মাথা ব্লাস্ট করবে, কিন্তু সেটা অন্যরকম ভাবে করবে।
দর্শকদের, আমার মনে হয়, তাই তো?
হুম হুম
কিন্তু যা যা নাম আছে আমি দেখছিলাম, ফার্স্টেই মেছো নামটা আমরা ভীষণ, মানে এখন এই ভূতের নাম পাওয়া যায় না, যে শাকচুন্নি, বিভিন্ন স্টাইলিশ ভূত এসেছে নানান রকম, কিন্তু এই নামগুলো আমাদের ভীষণ ছোটবেলার সঙ্গে আর কি জড়িয়ে আছে। সেটাই খুব মানে সেটা মিন করে সাহিত্য নির্ভর আর কি। মেছো নামটা, মেছো ভূত আমরা যেরকম পেয়েছি, সেটা কি মানে ইচ্ছে করেই?
না, এটা পুরোপুরি ফিকশনাল আমরা তৈরি করেছি।
ও
একটা ফোকলোর আছে গ্রামগঞ্জে, যেটা ফিশারম্যানরা যখন বাড়ি ফিরতো রাত্রিবেলা, তখন একটা মাছ পেছন দিকে মানে ফেলে দিত, যাতে মেছো নামক যে ভূতটা যাতে ওকে ফলো না করে বাড়িতে আসে, বাড়ি অবধি আসে, নাহলে বাড়ির অঘটন ঘটবে বা কোনো বাচ্চাকে তুলে নিয়ে চলে যাবে। ওই মেছো নামটা ওখান থেকে এসছে, বাট এখানে মেছোটা পুরোপুরি আলাদা। আমরা একটু ফিকশনালাইজ করেছি অপদেবতার সাথে, একটু নিজেদের মতো করে করেছি। কনসেপ্ট নিরঞ্জনের ছিল, আমি পরে ব্যাপারটাকে ফ্লেশ আউট করেছি, বাট কনসেপ্ট হচ্ছিল যখন আমি প্রথম শুনেছিলাম ডিসেম্বর মাসে, মানে I was like না এটা করা যেতে পারে, এটা অন্য রকমের ফরম্যাটটা, অন্য রকমের গল্পটা অন্য রকমের, তো আমরা ওটা নিয়ে প্রচন্ড এক্সাইটেড ছিলাম, দিয়ে বললাম আর কি।
হুম এবং অনেক যিনি অনেক
It took us six months.
হ্যাঁ
It took us six months to execute.
মানে just পুরো এই মানে এটা কতক্ষণের কতক্ষণের টোটাল
আমরা টোটাল তোমার টাইম বেরোবে কত, ম্যাক্সিমাম টোয়েন্টি মিনিটস।
হ্যাঁ,
মানে তুমি যদি লেন্থ হিসেবে দেখো, it's a short film, মানে যদি লেন্থ হিসেবে কাউন্ট করো, বাট তোমার এপিসোড আসবে এগারোটা।
এগারোটা এপিসোড। যাই হোক, এবার যার কাছে যাব তিনি অনেক মানে জ্ঞান দিচ্ছেন, ওইভাবে বলা উচিত, অনেক ইনফরমেশন দিচ্ছেন। আমি যে কি মানে আমি কোনোদিন শুনিনি, তাই তো এটা এই এটা তোমায় বলছি মুকুলকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
মুকুল জানতে কতটা জানতে এগুলো, এই যে ওখানে যে বেশ ভারী ভারী গলা, এই এই মানে আমি তো অর্ধেক জানতাম না, কতটা জানতে এটা শুনি।
আহ, না, মেছো ভূতের নাম শুনেছিলাম, ওইটুকুই আমি জানতাম। তারপরে ও বাবা, ওগুলো তো ডায়লগ আমার মানে মুখস্থ করতে করতে
ডামড়ি আছে একটা না,
বাট ওই ওই ডায়লগটা শুধু এক্সাম্পলের জন্য ছিল, there is no connection.
মোটামুটি।
মানে হ্যাঁ, মানে না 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 না, মানে ওটা যে ওটা তো মানে আমার মনে হয় ওটা ডায়লগেও বোঝাই যাচ্ছিল, ও তো ফর অ্যান এক্সাম্পল বলেই
মানে তারা আসবে নাকি?
এক্সাম্পল আমি বলছি,
বলছিল যে
বোঝাচ্ছিল
ট্রেলারেও সেটা।
হ্যাঁ হ্যাঁ ওটা।
এরকম অনেক কিছু।
ডায়লগের মধ্যেই বলছি উদাহরণ হিসেবে।
হ্যাঁ, সেটা কটা নাম বলতে পারবে এখন মুকুলকে জিজ্ঞাসা করলে?
তো এবার হচ্ছে যে ওই যতগুলো ডায়লগে ট্রেলারে দেখতে পেয়েছে সবাই, ওই ওইগুলো চারটে I think.
মুখস্থ আছে এখন।
হ্যাঁ, মোটামুটি মুখস্থ আছে। তো আমি ডায়লগেই জানতে পারলাম, ডায়লগগুলো পড়েই বুঝতে পেরেছি, এই নিয়ে আমার কোনো আইডিয়া ছিল না।
হুম,
আহ, তারপর নিরঞ্জন আমাকে কিছু সিনেমার নাম রেফার করেছিল, সেগুলো দেখেছিলাম। ওটাই মানে বিশাল একটা হিউজ রিসার্চ না, বাট টুকটাক একটু রিসার্চ করে আর মোটামুটি স্ক্রিপ্টে যা ছিল সেটা নিয়েই আমরা এগিয়েছি।
অনুস্মিতার কাছে যাই আমরা এবার। অনুস্মিতা, ভয় পাচ্ছ নাকি ভয় দেখাচ্ছ? মানে মেয়েদের উপর যেটা হয়, মেয়েদের উপরই ভূত ভর করে, এটা আমরা জেনারেলি দেখি, দেখবে ছবিতে।
ভেবে চিন্তে বলিস, দেখিস আবার কিছু আনফোল্ড করে ফেলছিস।
হ্যাঁ, মানে
না না, আমি তো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটাই শেয়ার করবো, সেটা যেটা আমার সাথে হয়েছে।
সত্যি যারাই ভূতের শুটিং করে কেন ভূত দেখে সেটে, মানে এটা আমি জানতে চাই।
হ্যাঁ, আমাকে কেউ ভয় দেখিয়ে গেছে। আমি দেখিনি, আমি দেখিনি, হ্যাঁ আমি দেখিনি, বাট আমি ফিল করেছি।
দুজনের সাথে হয়েছে, আর একজন আর একজন ক্রুয়ের মেম্বার ছিল।
হ্যাঁ, রাত্রি সাড়ে তিনটের সময় আমার পিছনে কেউ একজন ট্যাপ করে গেছিল। আমি প্রথমে ভেবেছিলাম উনি করেছেন।
আমরা অমাব- আমরা অমাব আমরা
ট্যাপ করে চলে গেছে, কি ভালো ভূত, মানে আমি ঘাড়ে
না না, দুটো আঙুলে, দুটো
হয়তো
ফাড়ে
আঙুলে।
এক্সকিউজ মি বলে সাইড কাটিয়ে চলে গেছে। তাও
ভাবছি এর ঘাড়ে বসাটা ভাই রিস্কি, চলে যায়।
তো হ্যাঁ, ওটা ওটা পরে আমি একটু ফ্রিক আউট হয়ে গেছিলাম। প্রথম দিনই হয়েছিল শুটে।
সত্যি
হ্যাঁ, আমি বানিয়ে বলছি না, কেউ আমাকে বিশ্বাস করেনি, ভেবেছিল আমি জাস্ট খিল্লি করছি, বা ক্রু এর মেম্বারের সাথে হয়েছে।
পরের দিন ক্রু মেম্বারটার সাথে যখন হয়েছে তখন ক্রুয়ের হ্যাঁ লোকজন
সেও ট্যাপ করে চলে গেছে,
হ্যাঁ, পিঠে জাস্ট ট্যাপ করে চলে গেছে।
ট্যাপ ভূত, এই ভূতটা মানে অদ্ভুত।
তো ট্যাপ আর মেয়েদেরই করে শুধু।
আমার মনে হয় he or she was asking for tap to pay, আমাদের জায়গায় শুট করছে ট্যাপ টু পে।
Tap to
আরে আছি আমরা, দেখো আমাদের, মানে কিছু বলতে এসেছিল আর কি। হ্যাঁ
হ্যাঁ, তো ওইটা হয়েছে। অ্যান্ড সিরিজে তো বলতে পারবো না কি করছে, চরিত্র বলতে পারবো কি জিজ্ঞেস করিনি বাবু।
একটু চরিত্রটা একটু শুনবো, মানে সে কেমন?
কেন বলতে পারবে না চরিত্র?
ট্রেলারে ট্রেলারে যেটুকু আছে
ট্রেলারে কিছুই বোঝা যাচ্ছে,
ট্রেলারে কিছুই বোঝা যাচ্ছে না, সবাই ভয় পাচ্ছে আমি।
সবাই ভয় পাচ্ছে।
হ্যাঁ
ট্রেলারে শুধু বলেছে তুমি কি আমার সন্দেহ করছো?
হ্যাঁ, তুমি কি আমায় সন্দেহ করছো?
মানুষ কি তোকে সন্দেহ করছে?
একটু শুনি কেমন সে, একটু ভীতু না সাহসী?
আমার I feel আমার ক্যারেক্টারটা খুব একটা শেডি ক্যারেক্টার।
আচ্ছা,
তার একটা পাস্ট আছে, তার একটা প্রেজেন্ট আছে, তো সেও কিছু না কিছু ভাবে জড়িত পুরো ইনসিডেন্টটার সাথে।
হুম,
তো সেটাই দেখতে হবে যে পাস্টে কি আছে, পাস্টটার জন্য ফিউচারে কি হচ্ছে অ্যান্ড এভরিথিং।
তার বেশি কিছু বলা যাবে না।
সো না, তার বেশি কিছু বলে মারবে ধরে আমাকে।
আর
ওদিকটা গুনছিল, আচ্ছা ঠিক আছে, আর কিছু- আর কিছু ইনফরমেশন দিচ্ছে না তো?
ঠিক, বেশি বেশি বলিনি তো? ঠিক আছে তো, আর কিছু বলতে পারবি?
স্ট্রিক্ট ডিরেক্টর, স্ট্রিক্ট ডিরেক্টর জিজ্ঞাসা করেছে বেশি
হ্যাঁ।
না না, সেমনি মানে বেশি কিছু বলার নেই।
বলিনি।
সাধারণত আমি যখন সিনেমা বা শর্ট ফিল্ম যখন বানাই, সেখানে একটা হিউজ অ্যামাউন্ট অফ টাইমের সময় থাকে আমাদের কাছে চরিত্রগুলোর ইমোশনাল যে গ্রাফটা ওগুলো ফলো করার জন্য। এটা যেহেতু আমরা ফরম্যাটটা একটু অন্যরকমের করছি, টি টোয়েন্টির মতন, অত সময় নেই ঠুকে ঠুকে খেলার, একদম পুরো এন্টারটেন হও, দেখো, ভাবো, জাস্ট চরিত্রর ইমোশনাল গ্রাফ বা চরিত্র অত ডাইনামিক্স অত ব্যাপারটা আমরা অত বিল্ড আপ করার সময় পাই না, প্রচন্ড ফাস্ট হবে বিষয়টা।
ফার্স্ট বিষয়টা অত, হ্যাঁ স্বাভাবিক। তো সেক্ষেত্রে আরো কয়েকজন বোধহয় মিসিং, তারা কি ওখান থেকে এখন মানে বেঁচে আছেন তো, নাকি ফেরে শুট করতে হবে? যা শুনলাম
এটা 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 নিরঞ্জন বলুক।
না না, তারা তারা সবাই যে যার কাজে ব্যস্ত, যে যার শুটে ব্যস্ত। না আর কি, আর আর কারোর সাথে কারো কেউ ডাবিং এরই টাইম দিচ্ছে না।
ব্যস্ততা এত।
হ্যাঁ, বাট আর বাকি যারা তিনজন আছে, মেঘা, দিগন্তিকা, শুভম, আমি ওদের তিন, আমি তাও মুকুল, শুভদীপ দা, অনুস্মিতা, এদেরকে তো সব আমি অনেকদিন ধরে চিনি, বাট ওই তিনজনকে আমি চিনিও না। মানে it's been hardly one month যে আমি ওদেরকে চিনি, বাট তাও ওরা এতটাই ভালোভাবে, এতটা মন দিয়ে কাজটা করেছে, এতটা নিজের ভেবে কাজটা করেছে। So I am really grateful to them.
আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটার তোমরা প্রত্যেকেই, মানে সেক্ষেত্রে নিজেদের নিজস্ব একটা ভাবনা থাকে। এই যে যখন অন্যের কোনো কাজ করো তখন সেই নিজের ভাবনাটা কতটা সেখানে ঢোকানো, নাকি সেই জায়গাটা আটকে রাখো যে না এটা তো আমার নয়, ও ভাবছে তাই আমি এইভাবেই করি, নাকি সবারই একটা?
না না, কন্টেন্টটা নিরঞ্জনের, আমরা সবাই নিরঞ্জনের হয়ে কাজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি, আমি বাকিদের
না, বাট বাট আমি আমি যে জিনিসটা প্রথম থেকেই চেয়েছিলাম আর যে জিনিসটা আমি পেয়েওছি, ইভেন আমি আমার মনে হয় আমি প্রত্যেককেই কম বেশি কথাটা বলেছি যে আমার ওটাই বেশি ভালো লাগে যখন কেউ মানুষটা, মানে হতেই পারে মানে ওই কাজটার সাথে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কেউ জড়িত, কিন্তু আমি এটাই চাই অলওয়েজ যে সে না নিজের ভেবে কাজটা করুক। আমার মনে হয় না তবে একটা মানুষের, সেটা যে কোনো ফিল্ডে, মানে সেটা রাইটিং এ হতে পারে, অ্যাক্টিং এ হতে পারে বা এনি এনিথিং, তবে আমার মনে হয় তার ক্রিয়েটিভ ইনপুটটা থাকলে না কাজটাও ভালো হয়। তো আমি এটা সবাইকেই বলেছি যে এটা শুধু আমার কাজ নয়, মানে হতে পারে যে আমি মানে ব্যাপারটা প্রথমে তুলেছি, বাট এই কাজটা সবার, তো সবাই সবার মতো করে কাজটা করেছে, আর আমি ওটা পেয়েওছি, আমি সবার মধ্যে থেকে ওটা পেয়েছি, সবার মধ্যে থেকে ওই এনার্জিটা আমি পেয়েছি। তো ওটাই ওটাই আমার বলার যে thank you যে আমি এরকম একটা ভালো ভালো টিম, ভালো লোকজনের সাথে কাজ করলাম।
আচ্ছা, এবার একটু আবার একটা মানে কথা বলবো আমরা এনে, কিন্তু একটা ছোট্ট মজার গেম খেলে নি। টলিউডের কয়েকজনের নাম বলে তাদের ভূতের সঙ্গে তুলনা করতে হবে, কোন ভূতকে, অনেক ভূতের নাম, ঠিক আছে, ঠিক আছে, তার মধ্যেই ঠিক আছে।
এই বাবা, আমি তো দু তিনটে ভূতই চিনি মাত্র।
আমি তোমার কাছে একটা নাম নেবো না, চাপ নেই, তার বাইরেই নেবো, ঠিক আছে?
আমি বাংলা সিনেমা দেখি
মা, এই
কি এটা কি বলে দিল?
বাংলা সিনেমার পাশে না দাঁড়িয়ে এটা
কি বলে দিল এটা?
কি বলছে
না না, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমা অবশ্যই দেখুন, দেখতেই হবে। কিন্তু আপাতত একটা মজা আমরা করতে চলেছি। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, আর এই মুখের দিকে দেখালাম, তার যেটা মাথা ইনস্ট্যান্ট। অনুস্মিতা
এমন তো কোনো ভূতের কথা মনে পড়ছে না যে এত সুন্দরী হবে, ওটাই আমি কি করে বলবো? শ্রাবন্তী আমাকে হ্যাঁ হতেই পারে না, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমি কোনো কোনো ভূত এরকম নেই যে এত সুন্দর হতে পারে, না না যাবেই না, ওই লিস্টে যাবে না।
ভূত হতেই পারে না, পরি ঠিক আছে, পরি বলে দিয়েছে শ্রাবন্তী দিকে। এবার দুজনে শুনি, তিনজন।
মাথায় আসছে না, আমি এত ভূত চিনিও না।
শুভজিৎ আমাকে
না, আমি অন্য একটা অ্যাক্টরকে অ্যাজ আ ক্যারেক্টার ভাবলাম। আমার মনে
ও ভেবেও নিয়েছে, আমার মাথাতেই আসেনি।
হ্যাঁ, ডাইরেক্টরকে জিজ্ঞেস করো,
না, তোমাকে জিজ্ঞাসা, তুমি কি বলবে আগে বলো,
বলো বলো বল তুই বল।
উম, আমার মাথায় অ্যানাবেল কেন ঘুরছে, কিন্তু কোনো মতেই যায় না, মানে বসে না। বাট হ্যাঁ, মানে হবেই না, এটা কি করেই হবে।
আমি একটু ইমাজিন।
ও একদম ঠিক কথা বলেছে, আমার মাথাতেও আসছে না কোনো একটা ভূত।
অনুস্মিতা সেম,
আমি হরর সিনেমা দেখি না তো বলতে পারবো না।
বাংলা সিনেমাও দেখে না, হরর সিনেমাও দেখে না,
বুঝতে পারছে না কিভাবে বাঁচবে তোমার প্রশ্ন থেকে, বুঝতে পারছো?
আমি শুধু থ্রিলার দেখি।
শুধু থ্রিলার দেখে? আচ্ছা, যা আবার শুরু হয়েছে মোটামুটি মনে হচ্ছে এখানেই কিছু একটা হয়ে যাচ্ছে আর কি।
আমার মাথায় শুধু, আমি শুধু এক দুটোই মানে বাংলা ভূত ভূত হিসেবে জানি, আমি শুধু জানি শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য, এই দুটোই জানি, আর আমি জানি না।
হ্যাঁ সেটা তো জানি, ঠিক আছে।
হ্যাঁ তো
তাহলে তুমি টলিউডের কাকে শাকচুন্নি বলবে শুনি, এবার বলো শুনি। আর চট করে
আরে ভাবছি দাঁড়াও, শাকচুন্নি, শাকচুন্নি, শাকচুন্নি তো বিউটিফুল হয় না,
এত ক্লারিফিকেশনের দরকার নেই, কোনো চাপ নেই।
ও মাথায় আইডিয়া, আমি
না তুমি আগে আগে তোমার, তারপর আমি যাচ্ছি।
ভাবছি। আমি জাস্ট ক্যারেক্টার হিসেবে বলছি, মানে মানে সে চরিত্রটা প্লে করে, I feel মনামিকে বেশ ভালো লাগবে।
হুম, ভালো পয়েন্ট।
আমি অ্যাজ আ অ্যাক্টর বলেছি, আমি আমি পার্সোনাল এতে যাচ্ছে না, অ্যাক্টর হিসেবে বলছি।
না না, ওইভাবে আমরা বলছিলাম না, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে।
আচ্ছা, ব্রহ্ম ব্রহ্মদৈত্যী কাকে বলবে বলো?
অ্যাগেন অ্যাক্টর হিসেবে বলছি অনির্বাণ। অনির্বাণ
আমি ভাবছিলাম ব্রহ্মদৈত্যের কথা ভাবছিলাম, না না না, আমি আমি ভাবছিলাম কাঞ্চন মল্লিককে যদি ঠিকভাবে সাজানো যেতে পারে ব্রহ্মদৈত্য,
সেফ।
হ্যাঁ, আমিও ও যখন বললে আজকে ব্রহ্মদৈত্য একটু একটু রোগা রোগা হয়ে যেতে পারে।
পুরো খেলাটা অন্যদিকে ঘুরে গেল। কাকে কে সাজাবে, কাস্টিং সত্যি
কাস্টিং কাউচ বসে গেছে মোটামুটি এখানে একটা
মানে হ্যাঁ, কাঞ্চন মল্লিককে খুব ভালো লাগবে যদি ঠিকভাবে সাজানো যেতে পারে, বা উনি যদি ঠিকভাবে ওই জিনিসটাকে পুল অফ করেন, দারুণ লাগবে, কনভিন্সিং একটা ব্রহ্মদৈত্য হতে পারে।
কাস্টিং টিম বসে আছে এখানে। আমরা কিন্তু খেলাটা এইভাবে খেলছিলাম না, মানে সেটাই ঘুরিয়ে
ভালো। ও আচ্ছা,
আমি আমাদের মতো চেঞ্জ করে দিই।
দেওয়া হলো জাস্ট। হ্যাঁ সেটাই আমি বুঝতে পারছি। আচ্ছা, মেচো ভূত যদি হয় কাকে বলবো? একটা করে নাম বলো না, ছেলে মেয়ে যে যেই হতে পারে। মানে মেচো ভূত বললেই তোমার কোন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস চোখের সামনে?
কোন কোন অ্যাক্ট্রেস মাছ খেতে ভালোবাসে?
না, পাউলি দাম, পাউলি দাম মেছো খুব ভালো মানাবে, হ্যাঁ ভালো লাগবে।
লম্বা চুল।
আচ্ছা, মুকুল একটাও বলেনি তখন থেকে।
আমি তো আমি ভূতগুলো দেখিনি কোনোদিন, আমি জানি না কেমন দেখতে, মানে
আরে
ওকে, গুগল থেকে
ছবিতেও দেখিনি আমি।
ইমাজিনেশন।
বলুন।
আমি এই কাজটা করতে গিয়ে আমাকে দেখি যে মেছো ভূত কেমন দেখতে, আমি তার আগে জানতাম।
ওই তো, তাহলে ব্যাস, তাহলে মেচো ভূত দেখেছো তো এবার বলো। ফার্স্ট ফার্স্ট আহ
বড় চুল কার আছে একটু বড় নাম তো,
কি
বড় চুল তো এক্সটেনশন দিয়ে করে।
এটা আমি ওটাই বলতে যাচ্ছিলাম, মুখ থেকে তো সব হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে তো সবাই যেতে পারে, তাহলে কোনো ব্যাপার না।
হ্যাঁ, এই আমার মাথায় তো ওটাই ঘুরছিল যে এটা যদি এটা যদি কোনো চরিত্র হয়, এটা যদি কোনো চরিত্র হয় তাহলে তো যে কেউ করতে পারবে।
যা একটু শার্প ফিচার আছে তাকে দিয়েই হয়ে যাবে। হ্যাঁ সবাই হ্যাঁ ভালো যারা অ্যাক্টিং
যে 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 পার্ট ভালো করতে পারবে সে তো যে কেউ
বলছি না,
সে, হ্যাঁ একদমই তাই, মেকআপ তো সবাই করেই নেবে, চাপ নেই কোনো।
করতে পারবে, লুক তো হয়েই যাবে।
এখানে ডিরেক্টর আর কাস্টিং ডিরেক্টররা বসে আছে।
তুমি চাইছিলে আমরা কাউকে একটা শাকচুন্নি বা ব্রহ্মদৈত্য বলি, আমরা বলবো না, আমরাই বলেঙ্গে।
সেটা আমি বুঝে গেছি, সেটা আমি বুঝে গেছি, সেটা আমি বুঝে। আচ্ছা, ছোটবেলায় লাস্ট একটা জিনিস জিজ্ঞাসা করবো, মানে বিভিন্ন রকম ভূত, ভূতের ভয় দেখিয়ে জুজু ভয় দেখানো হতো, এরকম কোনো স্মৃতি আছে? মানে কে কোনটা কোনটা দিয়ে আর কি ভাত খাওয়ানো হতো?
আমার, আমাকে কেউ কোনোদিন ভয় দেখাতোই না, because আমি অলরেডি আগে থেকে এত ভয় পেয়ে থাকতাম।
ও আচ্ছা,
আমার প্রচন্ড ভয় ছোটবেলা থেকে। আমি যতটা লেভেলের হরর ফ্যান ততটাই লেভেলের আমার ভূতের ভয়। আর ছোট, হ্যাঁ, আমার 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 আলাদা লেভেলের ভয়। আমি এখনো, আমি অন্য ঘরে থাকলে আরেকটা ঘরে অন্ধকার থাকলে আমি যাই না একা।
আমি তোকে কতবার এসে ভয় দেখাই দেয়ালের পাশে দাঁড়িয়ে এমনি করে।
হ্যাঁ, আমি আমি তো এমনি ভয় পেয়ে যাই, আমি দিনে দুপুরে লোকজনকে দেখেই ভয় পেয়ে যাই। তো আমাকে কেউ ভয় দেখায় না, আমি ছোটবেলা থেকেই ভয় পেয়ে আছি, আমি ছোটবেলা থেকে আতঙ্কে আছি, এখনো আতঙ্ক, মানুষ হওয়ার আতঙ্ক কাটেনি আমার।
কি অবস্থা মুকুল,
আমার সেম, মানে আমি ছোটবেলা থেকে খুব ভীতু, মা বাবাকে ছাড়া ঘুমাতাম না। মানে যখন রাত্রেবেলায় করতে যেতাম তখনও আমার মা আমার সাথে যেত, এরকম একটা ব্যাপার। এখনো বাইরে থাকি বলে অনেকটা ভয় কেটে গেছে, কিন্তু হ্যাঁ এখনো যদি কোনো একটা ওই ওরম সিচুয়েশন হয়ে যায় আমি হয়তো করেও দিতে পারি। তো যাই হোক, আমার প্রচন্ড ভয়
একটু কেমেছে কিন্তু।
তো আছে আর কি, আমারও প্রচন্ড ভয়। আমাকে এরকম ভাবে কেউ ভয় দেখায়নি, আমার মারার ভয় দেখিয়েছে, বাট ভূতের ভয় আমি এমনিই পাই নিজেই অলওয়েজ।
নিজেই নিজের কাছে সবচেয়ে ভয়, আমরা আর কিছুকে ভয় পাই না, নিজেরাই ভয়। এসডি আর অনুস্মিতা বাকি
আহ, আমারও, আমি একটা খুব ভীতু মানুষ রিয়েল লাইফে। হ্যাঁ, মানে আমি আমি লিটারালি এক বছর আগে অব্দি আমার মায়ের সাথে
সবাই এখানে
এটা ম্যান্ডেটরি ছিল কাস্টিং এর জন্য, ভীতু হতে হবে।
শুতাম, তাই জন্য দেখি সবাই ভয় পাচ্ছে ট্রেলারে, হ্যাঁ ন্যাচারাল আসবে ব্যাপারটা।
ন্যাচারাল ভয় পাওয়ানো ওখানে,
বাট আমিও ভীতু, মানে আমার মেন ভূতের থেকে বড় কথা আমার অন্ধকারে ভয় লাগে। সো ইভেন কোথাও, হ্যাঁ মানে কোথাও যদি আমাকে রাত্রে একলা থাকতে হয়, মানে আমি লাইট জ্বালিয়ে ঘুমাবো, মানে আমি লাইট বন্ধ করে ঘুমাতে পারি না।
কিছুই দেখতে পাচ্ছি না আমরা। হ্যাঁ, মানে
So I am more scared of the unknown rather than ভূত।
এটা অনেকেরই আছে। এবার আসল শুনি একবার।
তুমি বললে ছোটবেলার কোনো ঘটনা, তো ছোট অনেক বাচ্চাদের সাথে, হ্যাঁ অনেক বাচ্চাদের সাথে হতো, আমার সাথে যেমনি হয়েছে, মা এক গাল করে খাবার বানিয়ে দিত আর আমি পুরো বাড়ির রাউন্ড মেরে এসে আবার পরেরটার জন্য মায়ের কাছে আসতাম।
হ্যাঁ, কি দিয়ে ভয় পাওয়ানো হতো আর কি। হুম হুম,
অনেক বড় বাড়ি তো তাই।
আচ্ছা, তো আমি যখন খেতে চাইছি না তখন মা বলছে খেয়ে নে বাবু, নাহলে পিতল চোখ চলে আসবে। পিতল চোখ বলে আমি বুঝতাম না, আমি হ্যাঁ
পিতল চোখ, এটা এটা
এটা একটা
পিতল চোখ আমি বুঝতাম না, আমি বুঝতাম না। তো আমি ভাবতাম, আমার মা বলতো যা চোখগুলো জল জল করে একদম জলে, তো আমি
ও এখানে তো সকলের পিতল চোখ,
পিতলের মতন জলে নাকি?
পিতলের মতন জলে।
এখানে চোখগুলো জ্বলছে না
এটা ছিল আরেকটা নাম ছিল, এখন আরেকটা নাম ছিল, নামটা তখন খুব ভয় লাগতো, এখন I find it very funny, গগ বুড়ি। আমি তখন ছোটবেলায় ভয় পেতাম
মানে এই নাম, এই এই নামটা আমার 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 মাথায় বসে গেল, পিতল চোখ,
ভূত,
পিতল চোখ।
Nice name.
পিতল চোখ।
আর যেহেতু গগ বাচ্চাদের গ গ গ ব্যাপারটা হয় না, তো গগ বুড়ি, তখন ভয় পেয়ে যেতাম গগ বুড়িকে, গগ বুড়ি।
তো ভাল লাগতো ছোটবেলার গল্প এটা, তো ওটাই।
বাহ, আমরা এখানে তো বেশ কিছু ভূতের নাম শুনেছি, আরো দেখতে পাবো কিনা সেটা পরে জানতে পারবো, কিন্তু আপাতত আরো দুটো ভূত বেরিয়ে গেছে, পিতল চোখ এবং গগন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পিতল চোখ আমি প্রথমবার শুনলাম পিতল চোখ।
আমিও শুনিনি, আমিও শুনিনি।
নামটাও সুন্দর, মানে এটা কোনো এটা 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 এগেন কোনো হরর কন্টেন্টের নাম হতে পারে।
হ্যাঁ মিষ্টি গগনটা বেশি খারাপ।
গা
বাবা, যা ভয় পায় তো ভয় কেউ পাবে না, যে হয়ে যায়।
গা গা আমি ভূতটা প্লে করছি না গাইস, চাপ নেই।
Thank you, thank you so much. কারণ এই সিরিজ নিয়ে তো বেশি কিছু বলা যাবে না, ভূত বা থ্রিলার, হরর বা থ্রিলার নিয়ে বেশি কিছু বলা যায়
না, জিনিসটা এমনি খুব শর্ট, এইখানে আরো কিছু বলে দিলে তাহলে ওই ওইটার থেকে আরো ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, তো সেটা আমরা চাই না কেউই, আমার মনে হয়।
সেই
আমার শুধু আমার শুধু এটুকুই বলার যে এত এতটা কমপ্লিকেটেড নয় জিনিসটা, it's just a reel series.
শেষে ওইদিকে
তোমরা সবাই জানো আমি যেরকম করেছি এর আগে শুটকি কাণ্ড, মুড়িঘণ্ট, তো ওরকমই। শুধু আমি শুধু হ্যাঁ শুধু একটু আহ মানে একটু ভালোভাবে আমি এক্সিকিউট করার চেষ্টা করেছি। আর
আর নীলাঞ্জন একলা সবকিছু প্লে করছে না এখানে।
হ্যাঁ, আর আর আমি একা সবকিছু পাঠ করছি না এখানে। আর শুধু একটাই জিনিস আমার বলার, আমার মনে হয় যে এটা যখন সবাই দেখবে একদম শেষ পর্যন্ত, শেষে গিয়ে একটা খুব সুন্দর চমক আছে। I am sure people would love this. And বাকি আমার মনে হয় পুরোটা ব্যাপারটা লাইভ যাওয়ার পরে লোকজন পছন্দ করবে। তো এটাই বলার যে ধৈর্য সহকারে দেখো আর জানিও কিরকম লাগলো। আর হ্যাঁ, আর মজার, মানে জাস্ট জাস্ট মজার মজার ছলে দেখো, it's not that complicated, just just মজা নাও।
আগে থেকেই এতটা ভয় পেলে হবে না, মানে প্রচুর ভয় পাবে এরকম এক্সপেকটেশন নয়, কারণ
হ্যাঁ, আমাকে লোকজন আমাকে লোকজন এরকমও বলছে যে না না ভয় লাগছে দেখবো না। আরে ভয় পাওয়ানোর জন্য তো দেখতে বলছি আমি। আমিও মানে আমিও ভয় পাই ভূতে, বাট আমিও হরর ফ্যান, আমি ভূত দেখে মজা পাই, ওই ভয়ের একটা আলাদা মজা আছে।
ওই না, ওই ভয় পাওয়াতে একটা ডোপামিন বেরোয় হালকা করে, ওইটা ওইটা
তারপর যে ভয় পাওয়া।
তারপর রিলে আসছে তো ডোপামিন টু এক্স।
একটা ব্যাপার ব্যাপার টু এক্স, হ্যাঁ, মানে আবার স্ক্রোলও করতে হবে তার সাথে।
আমি আমি আমার এই রিলের ডোপামিন সম্বন্ধে কোনো আইডিয়া নেই, but I am sure people would love this.
Thank you. তোমরা বলবে কিছু?
হ্যাঁ, আমার বলার আছে যে গল্প তো আমরা সিনেমাতে দেখে এসেছি, ভালো ভালো সিনেমা দেখে গল্পের জন্যই। তো গল্প বলার ফরম্যাটটা হয়তো চেঞ্জ হয়েছে, বাট গল্পটা গল্পের মতনই থাকছে। সেটা রিলে মানে আনার চেষ্টা করেছি আমরা সবাই মিলে, নিরঞ্জনের ইনিশিয়েটিভ ছিল এটা, আমরা সেই ইনিশিয়েটিভে যোগদান করে ভালোভাবে কাজটা করার চেষ্টা করেছি, বাট গল্পটা বলার চেষ্টা করেছি। তো আমি সবাইকে এটাই রিকোয়েস্ট করবো, সোয়াইপ তোমরা এমনি করে দাও, অনেক কন্টেন্ট সোয়াইপ হয়ে যায় তোমাদের আঙুল দিয়ে, তোমরা শুধু এটা দু মিনিট আড়াই মিনিট যতক্ষণে থাকছে সেটা পুরো দেখে তারপরে সোয়াইপ করো, তারপরে আবার পরের এপিসোড যখন আসবে শেষ অবধি দেখে ভালো লাগলে অবশ্যই জানিও আর কি।
একদম এস
হ্যাঁ, আমি জাস্ট এটাই বলবো যে বা, মানে স্পেশালি ফর হিম, মানে ও অনেকটা টাইম এফর্ট এটার পেছনে ডেডিকেট করেছে, ছটা মাস গেছে এটার পেছনে। তো lot of people has put in like a lot of effort, not just cast, crew and everybody যারা এই প্রজেক্টটায় কাজ করেছে। তো বা, সবার কাজটা অ্যাটলিস্ট দেখো অ্যান্ড গ্যারেন্টি দিচ্ছি যে ভালো লাগবে। অ্যান্ড কিছু একটা নতুন করার চেষ্টা করেছি, সো আচ্ছা আশা করছি যে you guys will love it and ভালোবাসা দাও আর কি।
আমি বলবো শুধু কিছু বছর ধরেই আমার সিনেমা হোক, শর্ট ফিল্ম হোক, মিউজিক ভিডিও হোক, সবটাকে ভালো করে অ্যাকসেপ্ট করেছে অডিয়েন্স। এত বড় বেস নেই আমার, কিন্তু যতটুকুই আছে চেনে তারা এই ক্রাফটটাকে খুব ভালোবেসেছে। আমি বলবো যে আমরা ফার্স্ট টাইম চেষ্টা করেছি রিলের মধ্যে সেই সিনেমার ব্যাপারটা আনার, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে এখানে তো বলা যাবে না সাবস্ক্রাইব, কারণ এটা ইউটিউব না, কিন্তু যদি ভালো লাগে তাহলে ভালোবাসাটা আরো দাও।
তুই ওটাও বলে দে যে কোথাও কোথায় কিভাবে বেরোচ্ছে, কারণ অনেকে কনফিউজ, আমাকে অনেকজন ডিএম করেছে যে কোথায় বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইনস্টাগ্রামেই দেখা যাবে।
কোথায় বেরোচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এর আগেও যেরকম আমার শুটকি কাণ্ড পান্দানি তোমরা যেরকম ভাবে দেখেছো ইনস্টা রিলে, ওরকম ভাবে ইনস্টাগ্রামেই আপলোড হবে প্রথমে, তারপর ফেসবুক আর ইউটিউবেও যাবে। সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে তোমরা, কোনো ওটিটিতে নয়।
একদম
Free guys, it's free, it's free.
আর আগের বারের মতন খুঁজতে হবে না যে ইউটিউবের লিঙ্কটা খুঁজি বা সার্চ করি, একদম ফিডে চলে আসবে ইনস্টাগ্রাম।
ফিরে চলে আসবে। আর এত প্রিয় মানুষদের কাজ সকলে দেখবেন, এত বলার অপেক্ষা রাখেন, অলরেডি ওয়েট করে আছেন অনেকে।
হ্যাঁ।
তো যাই হোক, যেটা করতে হবে মেছো দেখতে হবে। Thank you.
Thank thank.
Thank you so much.